সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নির্মিত স্বাস্থ্য কথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি পাপিয়া আফরোজ সৌমিক। জিবিএস কি, কেন হয় ও তার চিকিৎসা, এই বিষয়টি হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। জিবিএস একটি বিরল নিউরোলজিক্যাল রোগ যা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে ভুলভাবে আক্রমণ করে। আর এই জটিল বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডাক্তার এম ইয়াসিন আলী, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান ফিজিওথেরাপি বিভাগ, প্রোঅ্যাক্টিভ মেডিকেল কলেজ ও হাসপাতাল, চেয়ারম্যান ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের অনুষ্ঠানে। কেমন আছেন স্যার আপনি?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার আপনি ইতিমধ্যেই জেনে গিয়েছেন আমাদের আজকের আলোচনা বিষয় হচ্ছে জিবিএস কি, কেন হয় ও তার চিকিৎসা। আমি স্যার আলোচনার প্রথমে আপনার কাছে জানতে চাইবো জিবিএসটা কি স্যার?
জি, অনেক ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং এই যে টপিকস জিবিএস, এটাকে যদি আমরা ইলাবোরেট করি, এটাকে আমরা বলি মেডিকেল ভাষায় গুলিয়ান বারি সিনড্রোম। এটা একটা ডিজিজ, এটা আপনি প্রথমেই যথার্থই বলেছেন, এটা একটা নিউরোলজিক্যাল ডিজিজ এবং এটা সাধারণত আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা যে জিনিসগুলো আমরা থাকে সেটার বাইরে এটা ইডিওপ্যাথিক একটা কজ নিয়ে এটা আসে। সাধারণত আমরা ভাইরাল ডিজিজ হিসেবে ধরি, বাট এটা ওরকম স্পেসিফিক কারণ এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। তো জিবিএস এটা একটা ভাইরাল ডিজিজ। সাধারণত যে প্রেজেন্টেশন নিয়ে রোগীরা আমাদের কাছে আসে কিংবা আমরা এই রোগীগুলো পাই, সাধারণত হিস্ট্রিটা এমন থাকে, যেমন একটা রোগী হঠাৎ করেই, উনি সুস্থ মানুষ, হঠাৎ করে তার একটা ডায়রিয়ার মতো হচ্ছে এবং এরপর সাথে একটু জ্বর, এবং গ্রাজুয়ালি দেখা যাচ্ছে তার হাত পায়ের শক্তি কমে যাচ্ছে, একটা সময় যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এই ধরনের উপসর্গ সাধারণত রোগীরা নিয়ে প্রেজেন্ট করে। পাশাপাশি দেখা যায় যে কিছু কিছু রোগীর ক্ষেত্রে অনেক সময় সিভিয়ার শ্বাসকষ্ট হয়, তাদেরকে অনেক সময় আইসিইউ কিংবা ভেন্টিলেশনের সাপোর্ট লাগে। এবং এটা একটা অ্যাকিউট কন্ডিশন এবং এটা কিন্তু খুব ইমার্জেন্সি ম্যানেজমেন্টের প্রয়োজন পড়ে। এই ধরনের রোগীদের ক্ষেত্রে প্রাথমিকভাবে একটা বিশেষায়িত হসপিটালে নিতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার জিবিএস কি কি কারণে হতে পারে স্যার? এর কি কোনো নির্দিষ্ট কারণ রয়েছে?
জি, আমি যেমনটি প্রথমেই বললাম যে এটা আসলে একটা ভাইরাল ডিজিজ। তবে সাধারণত দেখা যায় যে এই যে প্রেজেন্টেশনের কথা বললাম, এই ধরনের উপসর্গ দিয়ে শুরু হয়। তবে কারো কারো ক্ষেত্রে কিছু ব্যতিক্রমও থাকতে পারে, অনেক সময় ডায়রিয়া নাও হতে পারে, জ্বর থেকে শুরু হতে পারে। তবে এই ধরনের রোগের ক্ষেত্রে দেখা যায় যে কিছু ইমিউনোসাপ্রেশন বা রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাওয়ার একটা প্রবণতা থাকে এই ধরনের রোগে, যার ফলে এটা একটা পরিসংখ্যানে দেখা গেছে যে টেন পার্সেন্ট রোগী কিন্তু মারা যায়, যাদেরকে সার্ভাইভ করানো কঠিন হয়ে পড়ে। বাকি নব্বই পার্সেন্ট রোগী সার্ভাইভ করলেও তাদের কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে রেসিডুয়াল প্যারালাইসিস বা পক্ষাঘাতগ্রস্ততার দিকে চলে যায়। তো এই ধরনের সমস্যার কারণগুলা যেটা আমরা জেনেছি তাতে দেখা যায় যে ভাইরাল কারণেই হয়। তবে কারণটা এখন পর্যন্ত আননোন বা ইডিওপ্যাথিক কজ আমরা বলে থাকি, যে এই স্পেসিফিক একটা নির্দিষ্ট ভাইরাস এরকম দায়ী, এরকম ভাবে এখনো এটা আবিষ্কার হয়নি।
ধন্যবাদ স্যার। আহ স্যার, এই রোগের লক্ষণগুলো কি কি থাকে? কোনো নির্দিষ্ট লক্ষণ রয়েছে এ রোগ হলে?
জি, লক্ষণটা আমি যেমনটি বলেছিলাম যে লক্ষণ সাধারণত দেখা যায় যে রোগীদের একটা ডায়রিয়ার হিস্ট্রি থাকে, ডায়রিয়া থেকে তার শরীরে সারা শরীরে জ্বর, কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা এবং গ্রাজুয়ালি তার হাত পায়ের শক্তি কমে যাওয়া। এই রোগের অন্যতম একটা বিষয় আপনি জানেন যে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিসের কথা আপনারা জেনেছেন। স্ট্রোক পরবর্তী যে পক্ষাঘাতগ্রস্ততা বা প্যারালাইসিস হয় সেক্ষেত্রে দেখা যায় যে শরীরে এক পাশের হাত পায়ের শক্তি কমে যায়, যেমন ডান হাত অথবা ডান পা, ডান হাত ডান পা অথবা বাম হাত বাম পা, এরকম এক পাশ সাধারণত প্যারালাইজড হয়। কিন্তু জিবিএস এর ক্ষেত্রে কমন প্রবলেম আমরা দেখি যে চার হাত পা বা কোয়াড্রিপ্লেজিয়া কিংবা কোয়াড্রিপ্যারেসিস হতে পারে, অথবা বোথ লোয়ার লিম্ব প্যারালাইজড হতে পারে, প্যারাপ্লেজিয়া আমরা বলি। সাধারণত এই ধরনের প্রেজেন্টেশন নিয়ে রোগীরা আসে এবং রোগীদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে শ্বাস নিতে কষ্ট হয়, তাকে আইসিইউ সাপোর্ট কিংবা ভেন্টিলেশন সাপোর্টের প্রয়োজন পড়ে, অক্সিজেন সাপোর্টের প্রয়োজন পড়ে এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে ব্রেথলেসনেস বা শ্বাসকষ্ট হয়ে কিন্তু অনেক রোগী মারাও যায়। তো এটা কিন্তু খুব সিরিয়াস একটা সমস্যা, যেটা এ ধরনের উপসর্গ দেখা দিলে দেরি না করে নিকটস্থ হসপিটালে দ্রুত নিয়ে যেতে হবে রোগীদেরকে।
ধন্যবাদ স্যার। স্যার, আর কি কি প্যারালাইসিস এর মানে রোগ, কি কি কারণে প্যারালাইসিস রোগ রোগী আপনাদের কাছে আসে জিবিএস ছাড়াও?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ আপনি একটা বিষয় বলেছেন যে জিবিএস জনিত যে পক্ষাঘাতগ্রস্ততা বা প্যারালাইসিস, এটা ছাড়াও আমরা বেশ কিছু প্যারালাইসিস পাই। যেমন আপনি এই সিজন যে শীতের সময় আমরা খুব কমন একটা প্যারালাইসিস পাচ্ছি, সেটা হলো ফেসিয়াল প্যারালাইসিস বা বেলস পলসি বলা হয়। এই ডিজিজটা খুব কমন। এটা শুধু আমাদের মুখের যে ফেসিয়াল নার্ভ, আমরা যেটাকে সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ বলি, সেই নার্ভটা হঠাৎ করে প্যারালাইজড হয়ে মুখ এক সাইডে বেঁকে যায়, চোখ এফেক্টেড সাইডে চোখটা বন্ধ হয় না, কপাল ভাঁজ করতে পারে না রুগী, খাবার খেতে গেলে গিলতে কষ্ট হয়, কুলি করলে এক সাইডে পড়ে যায়, এই ধরনের প্রেজেন্টেশন নিয়ে রোগীরা আসে। এছাড়াও আপনি জানেন যে সারা বিশ্বে রিসেন্ট একটা পরিসংখ্যানে দেখা গেছে প্রতি তিন সেকেন্ডে একজন মানুষ স্ট্রোকে আক্রান্ত হচ্ছে এবং এই সংখ্যাটা কিন্তু ব্যাপক এবং আমাদের দেশেও এটার ব্যতিক্রম নয়। আমরা কিন্তু প্রতিনিয়ত স্ট্রোক জনিত প্যারালাইসিস নিয়ে রোগী পাচ্ছি। এছাড়াও আপনি জেনে থাকেন যে আমাদের দেশে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা আরটিএন যেটা, এই ধর এটার সংখ্যাও কিন্তু ব্যাপক, যার কারণে এই স্পাইনাল কর্ড ইনজুরি জনিত প্যারালাইসিস আমরা পাই। কারো হয়তো সার্ভাইকাল রিজন বা ঘাড়ে, কারো কোমরে এই আঘাতজনিত কারণে কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে বোথ লোয়ার লিম্ব বা দুই পায়ের শক্তি কমে গেছে, দুই পায়ে প্যারালাইজড, এটাকে আমরা প্যারাপ্লেজিয়া বলি মেডিকেল ভাষায়। এছাড়া যদি কারো ঘাড়ের অংশে আঘাতটা হয়ে থাকে সেক্ষেত্রে কোয়াড্রিপ্লেজিয়া, চার হাত পায়ের শক্তি কমে যায় কিংবা কোয়াড্রিপ্যারেসিস হয়। এছাড়াও আরো কমনলি আমরা পেয়ে থাকি আমাদের দেশে আরেকটা খুব মানে কমন মানে সমস্যা আছে, আমরা অনেক সময় গাছে ওঠে আমাদের কিছু মানুষজন, যেমন নারিকেল গাছ কিংবা সুপারি গাছ, এই ধরনের গাছে যখন অনেক উপরে উঠে ওখান থেকে কিন্তু অনেক স্লিপ করে পড়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই ইনজুরি গুলা হয়, স্পাইনাল কর্ড ইনজুরি। তো এই ধরনের সমস্যা আমরা প্রায় পেয়ে থাকি। এছাড়া কাট ইনজুরি জনিত প্যারালাইসিস আমরা পেয়ে থাকি, যারা বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করে, দেখা যায় যে তাদের নার্ভ কাটা পড়ে গেলেন, সেখান থেকেও কিন্তু প্যারালাইসিস হয়। তো ইন জেনারেলি সাধারণত আমরা এই ধরনের প্যারালাইসিস পাই। আরেকটা চাইল্ডদের ক্ষেত্রে আমরা পেয়ে থাকি, আপনি জানেন যে বার্থ অ্যাসফিক্সিয়া বা ডিউরিং বার্থ ডেলিভারির সময় যদি কারো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিছু সেরেব্রাল পালসি বা আমরা বলি যে জন্মগত কিছু ত্রুটি ছাড়াও জন্মের সময় আঘাতজনিত কারণে এই ধরনের কিছু সমস্যা আসে, যেটাকে আমরা স্ট্রোক জনিত প্যারালাইসিস হলে যেমন এটা বাচ্চাদের ক্ষেত্রে সেরেব্রাল পালসি একটা ডিজিজ আছে, সেক্ষেত্রে ফ্লাসিড স্প্যাস্টিক দুই ধরনের প্যারালাইসিস রোগী আমরা পেয়ে থাকি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ স্যার। স্যার আমাদের একটি বিরতির সময় হয়ে গিয়েছে স্যার, বিরতির পর আমরা আবারও ফিরে আসছি। শুধু দর্শক, নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর আবারও ফিরে আসছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে।
সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
শুধু দর্শক, বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে জিবিএস কি, কেন হয় ও তার চিকিৎসা। বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার এম ইয়াসিন আলী। স্যার, আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। স্যার, আমরা জিবিএস কি এটা নিয়ে কথা বলছিলাম, এর কারণগুলো জানলাম, এটার লক্ষণ জানলাম, এটা কেন হয় জানলাম। স্যার, এই রোগ যদি ধরা পড়ে, কারো যদি এই রোগ হয়ে থাকে, তখন আপনারা কি কি পরীক্ষা নিরীক্ষা তাদের দিয়ে থাকেন রোগীর ট্রিটমেন্ট করার আগে?
জি, আসলে এটা যে ডিজিজের প্রেজেন্টেশনের কথা আমরা বলেছি, সাধারণত ক্লিনিক্যালি আমরা এই রোগটাকে নির্ণয় করে থাকি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসের প্রয়োজন পড়ে। কিছু কিছু রোগী আছে যাদের কিছু কোমরবিডিটির কথা আমরা বলি, যেমন তারা আগে থেকে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস কিংবা কিডনি ডিজিজে আক্রান্ত। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে থাইরয়েডের সমস্যা আছে, কারো হয়তো কোলেস্টেরল বেশি। এই জাতীয় সমস্যা মাল্টি ডিসিপ্লিনারি ডিজিজ নিয়ে যখন একটা রোগী থাকে, তার যদি পাশাপাশি এই ধরনের উপসর্গ দেখা দেয়, অনেক ক্ষেত্রে কিন্তু আমরা জিবিএস এর পাশাপাশি আরো কোনো রোগ আছে কিনা বা স্ট্রোক জনিত প্যারালাইসিস হলো কিনা, এই ধরনের অনেক মানে কনফিউশন দূর করার জন্য আমরা কিছু ইনভেস্টিগেশনের প্রয়োজন মনে করি। তখন আমরা অ্যাসোসিয়েটেড কিছু টেস্ট করে থাকি, যেমন ব্রেনের হয়তো এমআরআই এর প্রয়োজন পড়তে পারে, কিংবা কিছু প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশনের মাধ্যমে আমরা এই রোগটাকে নির্ণয় করার চেষ্টা করি। তাছাড়াও খুব কমনলি যে জিনিসটা ব্যবহার হয়, আমরা যেটা করি এনসিবি বা এনসিএস নামে একটা টেস্ট আছে, যেটা নার্ভ কন্ডাকশন ভেলোসিটি। এই টেস্টের মাধ্যমে আমরা এই রোগটার নার্ভের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করার চেষ্টা করা হয়। এছাড়াও আমরা কিছু কিছু ক্ষেত্রে cerebro spinal fluid C S F study করতে বলি। সেখানে যদি এটা আক্রান্ত হওয়ার দশ দিনের মধ্যে টেস্টটা করা যায়, সেক্ষেত্রে কোনো ভাইরাসের উপস্থিতি আছে কিনা, কিংবা এই ধরনের সেরেব্রো সিএসএফ স্টাডিতে অনেক সময় এই রোগের জীবাণুর ইয়ে পাওয়া যায়। সাধারণত এই ধরনের টেস্টগুলো আমরা করে রোগটাকে নির্ণয় করার জন্য করে থাকি।
ধন্যবাদ স্যার। স্যার, জিবিএস এর পরে স্যার ফিজিওথেরাপির ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি কি স্যার?
অনেক ধন্যবাদ আপনাকে। এই চিকিৎসাটাকে আমরা দুইটা ভাগে ভাগ করে থাকি। আমরা এটাকে অ্যাকিউট ফেসে এক ধরনের ট্রিটমেন্টের কথা বলি, যেটা আপনি প্রথম থেকে আমরা যেটা বলে আসছি যে এটা কিন্তু খুব সিভিয়ার অ্যাটাক হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মানে খুব শ্বাসকষ্ট, তীব্র শ্বাসকষ্ট কিংবা অনেক সময় আনকনসিয়াস হয়ে যায়, ভেন্টিলেশন কিংবা আইসিইউর প্রয়োজন পড়ে। আসলে এটা যে কোনো সময় এই ধরনের রোগী ফল করতে পারে। এই জন্য অ্যাকিউট ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটা বিশেষায়িত হসপিটালে নিতে হবে, যেখানে এই ধরনের ম্যানেজমেন্ট, লাইফ সাপোর্ট, আইসিইউ, বিশেষজ্ঞ চিকিৎসক, মানে ক্রিটিক্যাল কেয়ার, এই ধরনের ম্যানেজমেন্ট রয়েছে, এরকম বিশেষায়িত হসপিটালে নিতে হবে। পাশাপাশি এই ট্রিটমেন্টটা যখন তাকে একটু স্টেবল করলো, মনে করেন যে তার হাত পায়ের শক্তি কমে গেছে, ঠিক আছে, কিন্তু সে শারীরিকভাবে স্টেবল, তার অন্যান্য জটিলতা নেই, তখন তাকে কিন্তু আরেকটা ফেসের ট্রিটমেন্ট শুরু করতে হয়। সেটাকে আমরা বলি পুনর্বাসন চিকিৎসা। যেমন মনে করেন তার যেমন হাত পায়ের শক্তি কমে গেছে, সেই শক্তি বাড়ানোর জন্য এক ধরনের চিকিৎসা রয়েছে। তার কথা বলতে অনেক সময় স্পিচে প্রবলেম হয়, তার এই কথা বলার সমস্যাটাকে ঠিক করার জন্য এক ধরনের চিকিৎসা রয়েছে। যখন তার হাত পায়ের শক্তি কিছুটা বৃদ্ধি পেল, সে ঠিক মতো হাঁটতে পারছে না, দাঁড়াইতে পারছে না, তার চলাফেরার যে সমস্যা সেগুলোকে ঠিক করার জন্য আমাদের এই পুনর্বাসন চিকিৎসা প্রয়োজন। আবার যেমন মনে করেন একজন ইয়াং মানুষ, সে হয়তো এই রোগে আক্রান্ত হলো, প্রিভিয়াস মানে সে সুস্থ থাকাকালীন সে হয়তো একটা কম্পিউটারের জব করতেন, যেখানে তার কিছু ফাংশনাল অ্যাক্টিভিটি ছিল, সে হয়তো কিছু স্মুথ কাজ করতেন, সে করতে পারছেন না, তাকে আবার সেই অকুপেশনাল রিলেটেড যে ট্রেন আপ করা। আসলে এই চিকিৎসাগুলোর ক্ষেত্রে একটা সমন্বিত চিকিৎসা পদ্ধতি আমরা বলে থাকি, যেখানে বেশ কিছু প্রফেশনাল চিকিৎসক সমন্বয়ে এই চিকিৎসা ব্যবস্থাটা নিতে হয়। তো সেক্ষেত্রে আমরা যেটা বলি, যেমন আপনি যেটা জিজ্ঞেস করলেন, ফিজিওথেরাপি চিকিৎসা একটা অন্যতম চিকিৎসা পদ্ধতি, যেখানে এই রিহ্যাবিলিটেশন প্রসেসে ফিজিওথেরাপি চিকিৎসা একটা গুরুত্বপূর্ণ এবং অন্যতম প্রধান চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। যেখানে তার মাসেল পাওয়ারটাকে ইমপ্রুভ করা, আমরা যেটা করি প্রথমে এই রোগীকে ক্লিনিক্যালি অ্যাসেসমেন্ট করি, করে তার মাসেল পাওয়ারটাকে আমরা একটা গ্রেডিং, একটা স্কেল আছে, সেখানে আমরা এই স্কেলের মাধ্যমে এই মাসেল পাওয়ারটাকে নির্ণয় করার চেষ্টা করি। সেক্ষেত্রে গ্রেড টু থাকলে এক ধরনের চিকিৎসা, থ্রি থাকলে এক ধরনের চিকিৎসা। তো সাধারণত গ্রেড ফাইভ পর্যন্ত আমরা ফাইভ হলে নর্মাল, যখন জিরো থেকে শুরু হয় মানে তার মাসেল পাওয়ার একেবারেই কমে গেছে, সে হলো জিরো। এরপর গ্রাজুয়ালি তার অ্যাক্টিভ এক্সারসাইজ করার ক্ষমতা যখন তৈরি হয় তখন সেটাকে আমরা গ্রেড টু ধরি। সেটা গ্র্যাভিটি এগেনস্টে করতে পারে তখন সেটাকে আমরা গ্রেড থ্রির কথা বলি। এইভাবে তার মাসেল পাওয়ারটা দেখার পরে তার অন্যান্য ফাংশনাল ডিসএবিলিটি গুলোকে আমরা একটু মার্ক করি, করে একটা আমরা ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করি যে তার কি ধরনের ট্রিটমেন্ট লাগবে। এবং সেখানে ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি চিকিৎসা, অনেক ক্ষেত্রে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি চিকিৎসা, কিছু কিছু ক্ষেত্রে অকুপেশনাল থেরাপি চিকিৎসা। এবং এই রুগীগুলা যেমন হঠাৎ করে একজন সুস্থ মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন, তার কিন্তু শারীরিক যে অসুবিধা হলো এর পাশাপাশি মানসিকভাবে কিন্তু খুব ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তার মানসিক সমস্যাও তৈরি হয়, সে ডিপ্রেশনে চলে যায়, তার পারিবারিক একটা স্ট্রেস, অনেক ক্ষেত্রে ইকোনমিক স্ট্রেস তৈরি হয়। তো এই ক্ষেত্রে আমরা এর পাশাপাশি একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট কিংবা অনেক সময় সাইকিয়াট্রিস্টের পরামর্শ প্রয়োজন পড়ে। তো এটা একটি সমন্বিত চিকিৎসা পদ্ধতি যেখানে একজন নিউরো মেডিসিন বিশেষজ্ঞ থাকবে, একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ থাকবে, একজন অকুপেশনাল থেরাপি বিশেষজ্ঞ, একজন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিশেষজ্ঞ, একজন ক্লিনিক্যাল সাইকোলজিস্ট, পাশাপাশি কেয়ার গিভার কিংবা মানে এই ধরনের এই সমন্বিত চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এই রোগীকে কিন্তু আবার পূর্বের জীবনে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব।
ধন্যবাদ স্যার। স্যার, আমাদের আরেকটি বিরতির সময় হয়ে গেছে। বিরতির পর আমরা আবারও স্যার জিবিএস এর নানা ধরনের সমস্যার প্রতিকার নিয়ে কথা বলবো স্যার। শুধু দর্শক, নিয়ে নিচ্ছি আরেকটি ছোট্ট বিরতি। বিরতির পর আবারও ফিরে আসছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার বারো বাই এক, রোড নাম্বার চার বাই এ, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ।
শুধু দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল জিবিএস কি, কেন হয় ও তার চিকিৎসা নিয়ে। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন doctor M Yasin Ali, consultant ও বিভাগীয় প্রধান ফিজিওথেরাপি বিভাগ, প্রোঅ্যাক্টিভ মেডিকেল কলেজ ও হাসপাতাল, চেয়ারম্যান, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল। স্যার, আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। স্যার, আমরা হচ্ছে জিবিএস এর চিকিৎসা পদ্ধতি নিয়ে কথা বলছিলাম। এখন যদি স্যার জানতে চাই, জিবিএস দীর্ঘদিন ধরে যদি কেউ ভুগে থাকেন জিবিএস এ, তার কি দীর্ঘমেয়াদী বা তার বড় ধরনের কোনো ক্ষতি হওয়ার বা রোগ হওয়ার কি সম্ভাবনা থাকে?
হ্যাঁ, আপনি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরেছেন আমাদের কাছে। বিষয়টা হলো এরকম যে এই ধরনের রোগীরা যেহেতু মুভমেন্ট করতে পারে না, তাদের কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই সময় নার্সিং কেয়ার, মানে যেটা কেয়ার গিভার বলেন, নার্সিং বলেন কিংবা তার পেশেন্টের অ্যাটেন্ডেন্ট, তাদের খুব গুরুত্বের সাথে এই পেশেন্টটাকে সার্ভিস দিতে হবে। বিশেষ করে এই রোগীরা কিন্তু কিছু কমপ্লিকেশন ডেভেলপ করে, যেমন তার বেড সোর আমরা বলি বা প্রেশার সোর বলি, তার কিন্তু এই বেড সোর কিংবা পিঠের দিকে আমাদের থাই রিজনে কিংবা আমাদের গ্লুটিয়াল রিজনে এইগুলাতে কিন্তু তাদের ক্ষতর মতো সৃষ্টি হয়, যেটা পরবর্তীতে এই কমপ্লিকেশনটাই খুব মারাত্মক আকার ধারণ করে। এছাড়া এই ধরনের পেশেন্ট যেহেতু মুভ করতে পারে না, তাদের জয়েন্ট গুলাকে স্টিফনেস ডেভেলপ করে, যদি প্রপার এক্সারসাইজ ফিজিওথেরাপি না হয় জয়েন্ট গুলো স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে যায়। একটা সময় দেখা যাচ্ছে যে সে হয়তো তার শক্তি ফিরে পাচ্ছে ঠিকই, কিন্তু তার মাসেল গুলা উইক হয়ে গেছে, তার মাসেলগুলো ডিসইউজ অ্যাট্রফি হয়ে যায়, মাসেল গুলো শুকিয়ে যায়। এর ফলে দেখা যায় যে অনেকগুলো কমপ্লিকেশন ডেভেলপ করে। এছাড়াও আর কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে শ্বাস নিতে কষ্ট হয়, যেমন তার শ্বাস প্রশ্বাসজনিত যে মাসেলগুলো, যেমন আমরা ডায়াফ্রাম নামে একটা মাসেল বা মাংসপেশি রয়েছে যেটা আমাদের শ্বাস প্রশ্বাসে সহায়তা করে, সেই মাসেলটা যদি উইক থাকে তার শ্বাস নিতে কষ্ট হয় এবং এই শ্বাসকষ্টটা গ্রাজুয়ালি তার ব্রিদিং প্রবলেম তৈরি করে। এর এছাড়াও দেখা যায় যে আমরা যে নর্মালি যে ফাংশনাল ব্রিদিং নিচ্ছি, এখানে কিন্তু আমাদের অ্যালভিওলাই যে লাংসের যে ভিতরে যে ইয়েগুলো রয়েছে সেখানে কিন্তু কোনো সিক্রেশন জমা থাকে না। একটা পেশেন্ট যখন দীর্ঘদিন শুয়ে থাকে তার অ্যালভিওলাই গুলোতে কিন্তু সিক্রেশন জমা হয়, সেখানে এক ধরনের কমপ্লিকেশন ডেভেলপ করে, অনেক সময় নিউমোনিয়া কিংবা এই জাতীয় সমস্যা তৈরি হয়, যার ফলে দেখা যায় যে তার শ্বাসকষ্টটা অনেক বেড়ে যায়। কারো যদি আগে থেকে ব্রঙ্কিয়াল অ্যাজমা কিংবা সিওপিডি জাতীয় সমস্যা থেকে থাকে, তাদের জন্য এই ব্রিদিং এক্সারসাইজ, ওভার পজিশনিং, তাদের পোস্টারাল ড্রেনেজ, এই ধরনের সমস্যার মানে চিকিৎসার প্রয়োজন পড়ে। এছাড়া দেখা যায় যে কারো কারো হয়তো ডায়াবেটিস রয়েছে, ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে রাখাটা কঠিন হয়ে পড়ে, কারণ সে তো কোনো মুভমেন্ট করতে পারছে না, তার গ্রাজুয়ালি দেখা যাচ্ছে ইনসুলিনের পরিমাণটা বাড়িয়ে দিতে হচ্ছে। এবং এই ধরনের রোগীদের আরেকটা জিনিস হলো খুব ইম্পর্টেন্ট, আমরা বলি যে ডায়েট, ডায়েটটা মেনটেন করাটা খুব জরুরি, কারণ দেখা যায় যে তার প্রোটিনের পরিমাণ যদি সঠিকভাবে না হয় তার মাংসপেশিগুলো কিন্তু শুকিয়ে যায় এবং ডায়াবেটিস রোগীদের এমনি খাবার দাবারের অনেক রেস্ট্রিকশন থাকে। তো আসলে আপনি যেটা জিজ্ঞেস করলেন কিংবা এই করলেন, যাদের তাদের হাইপার টেনশন থাকে, হাইপার টেনশনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, কিডনি সমস্যা থাকলে তাকে সেটা নিয়ন্ত্রণে রাখতে হবে। ওভারঅল তার টোটাল যে ট্রিটমেন্ট প্রসিডিওর প্রত্যেকটা ডিসিপ্লিনের সাথেই তাকে মানে সমন্বয় করে এই চিকিৎসাটা নিতে হবে। অন্যথায় দেখা যাচ্ছে একটা জিনিস ভালো হলো, আরো দুই একটা দুইটা জিনিস তার খারাপের দিকে চলে যাবে। অতএব এই কমপ্লিকেশন গুলো এড়ানোর জন্য তাকে একটা বিশেষায়িত হসপিটালে থেকে একটা স্টেবল না হওয়া পর্যন্ত তাকে চিকিৎসা নিতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি স্যার। অনুষ্ঠানের শেষে আপনার যদি দর্শকদের উদ্দেশ্যে কোনো পরামর্শ থেকে থাকে, জিবিএস সংক্রান্ত হোক আর কোনো অন্য কোনো নিউরোলজিক্যাল রোগের বিষয়ে যদি আপনার কোনো পরামর্শ থেকে থাকে স্যার।
জি, আসলে দর্শকদের উদ্দেশ্যে যেটা বলবো যে জিবিএস যেমন একটা রোগ, যে রোগ সম্পর্কে মানুষের ধারণা খুবই কম। আমরা আমাদের অভিজ্ঞতায় দেখেছি যে অনেক পেশেন্ট এই ধরনের সমস্যা নিয়ে ভোগার পরে যখন আমাদের কাছ পর্যন্ত আসে অনেক ডিলে হয়ে যায়, যখন খুব বেশি কিছু করার থাকে না। অনেকেই আমাদের আমাদের দেশে কিন্তু আশি শতাংশ মানুষ গ্রামে বসবাস করে, তাদের কাছে এই রোগটাকে অনেক সময় আহ ঝাড়ফুঁকের একটা রোগ মনে করে, কেউ হয়তো বাতাস লেগেছে, তাদেরকে কবিরাজে শরণাপন্ন হন। মানে আলটিমেটলি কিন্তু এই রোগীগুলো আস্তে আস্তে পঙ্গুত্ব বরণ করে, যেটা ওই রোগী যেমন তার পরিবারের একটা বোঝা হয়, তার সমাজের বোঝা এবং আমাদের দেশের বোঝায় পরিণত হয়। আসলে আমরা আমাদের জায়গা থেকে যেটা বলবো যে যে কোনো রোগের ক্ষেত্রে আপনারা কখনোই এটাকে অবহেলা না করে একজন নিকটস্থ চিকিৎসকের শরণাপন্ন হন, যিনি কিনা আপনার রোগটাকে নির্ণয় করে এই প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা নেবেন অথবা আপনাকে রেফার করবেন বিশেষায়িত হসপিটাল কিংবা স্পেশালিস্ট ডক্টরের কাছে, যেখানে গেলে আপনি সঠিক চিকিৎসাটা পাবেন। এটা হলো মূল কথা। এছাড়া আমরা যে সময়টা পার করছি, আসলে কোভিডের দুই বছর প্রায় হতে যাচ্ছে। আগামী মার্চ আসলে আমাদের বাংলাদেশে কোভিডের দুই বছর পূরণ হবে, যেটা দু হাজার বিশ সালের আট মার্চ বাংলাদেশে প্রথম কোভিড রোগী শনাক্ত হয়। কিন্তু এই দুই বছর পার হওয়া সত্ত্বেও আজকে যে আমরা যে অবস্থানে আছি, আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি বলবো। বিশ্বের অন্যান্য দেশের তুলনায় আমরা আমাদের মৃত্যুর সংখ্যা অনেক কম। কিন্তু এই সন্তুষ্টিতে যদি আমরা ভুগি যে না আমাদের আর কিছুই হবে না, তাহলে কিন্তু ভয়াবহ ক্ষতির দিকে আমরা যেতে পারি। সাধারণ দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমরা যে সময়টা পার করছি, আমাদেরকে একটু ধৈর্য সহকারে আরো কিছুদিন, যেহেতু আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাসচিব কিন্তু একটা আশঙ্কা প্রথমেই করেছিলেন যে এই কোভিড হয়তো আগামী দুই তিন বছর পর্যন্ত থাকতে পারে, তারই ধারাবাহিকতায় উনি কিন্তু কিছুদিন আগেই আমাদের নতুন বছরের শুরুতেই বলেছেন যে দু হাজার বাইশ সালেই হয়তো এই কোভিডের আমরা শেষ দেখতে পাবো। জানি না মহান রব্বুল আলামিন আমাদেরকে কতদূর এই ভোগান্তি রাখবেন, তবে আমরা যদি যার যার জায়গায় সচেতন না হই তাহলে কিন্তু আগামী মার্চ এপ্রিলে আবার তৃতীয় মানে ঢেউ আসবে না, এটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। অতএব যার যার জায়গায় আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, স্বাস্থ্য সচেতন হতে হবে এবং প্রত্যেককেই তার নিজের পরিবারের নিজের নিজের পার্সোনাল দায়িত্বের পাশাপাশি পরিবারের দায়িত্ব, তার সমাজের দায়িত্ব এবং দেশের দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে।
জি।
সবাইকেই এই স্বাস্থ্যবিধি মানার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
স্যার, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনার মূল্যবান সময় আমাদের অনুষ্ঠানে দেওয়ার জন্য। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের স্বাস্থ্য কথা অনুষ্ঠানের পক্ষ থেকে আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। স্যার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।
সুধী দর্শক, আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই। দেখা হবে আগামী কোনো পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।